না হবে না, হবে না, হবে না। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। অকারণে সিকিউরিটি গার্ড ছাঁটাই হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। লড়াই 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 চাই, লড়াই। এখানে আমাদের
হ্যাঁ বলুন।
গত সাতাশ তারিখে রাতে আমাদের এখানে চুরি হয়। সেই চুরির ব্যাপারটা আমাদের কোনো সিকিউরিটি গার্ড বা আর্মস গার্ড যারা ছিল তারা জানতে পারেনি। পরদিন সকালে জানা যায় যে এই ভিজিটে যখন অপারেটররা যায় কন্ট্রোল রুম থেকে, তখন জানতে পারা যায় যে বারোটি আইসোলেটার চুরি গেছে। এবং তারপরে আমরা জানতে পারি এবং কোম্পানির লোক যে আমাদের এরিয়া ম্যানেজার কোম্পানির, তিনি ছিলেন অচিন্ত ব্যানার্জি এবং কৌশিক বাবু, তা তারা এসে দেখলেন হ্যাঁ বারোটা আইসোলেটার নেই। তারপর থেকে মোটামুটি আমরা একটা হতাশার মধ্যে আছি যে ছেলেগুলোর কী অবস্থা হয় কি হয়। তা দীর্ঘদিন থেকে শুনে আসছি যে ছেলেগুলোকে বাদ দেওয়া হবে এবং বাদ দেওয়া হবে এই মর্মে আমরা খুব হতাশাপূর্ণ। এবার আমরা চাইছি যে একবারে তো বাদ দেওয়া উচিত নয়, তাতে এখানে আজকে পেটের ভাত তাদের যাবে। এই করোনা পরিস্থিতিতে যারা আমরা লড়াইয়ের মধ্যে দিয়ে আমরা সাবস্টেশনগুলিতে ডিউটি চালু রেখেছি, আজকে যদি এই ছেলেগুলোর পেটের ভাত যায় সেটা কিন্তু আমাদের কাছে খুব খারাপ, খুব নিন্দনীয়।
এজেন্সি কি বাদ দেবো বলে দিয়েছে?
হ্যাঁ, এজেন্সির লোক আমাদের যে কন্ট্রোল রুমে বা যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছেন ও ওনার কাছে মেল পাঠিয়েছেন চারজনের নামে যে এদেরকে বাদ দিয়ে দেওয়া হবে। সতেরো তারিখ পর্যন্ত এটা জারি আছে, তারপর থেকে এদের বাদ দিয়ে দেওয়া হবে। তেমত অবস্থায় আমরা বিভিন্ন যারা ইউনিয়ন আছে তাদেরকেও জানিয়েছি, তারা নিজে নিজের মতো কথা বলেছে এবং এই পর্যন্ত আমরা তাদের কাছ থেকে কোনো সদুত্তর পাইনি।
আপনারা কোন কোম্পানিতে কাজ করছেন?
আমরা ইগল হান্টার সলিউশন কোম্পানি লিমিটেডে কাজ করি।
এখন কি কর্মবিরতি করেছেন আজকে?
আজকে কর্মবিরতি আমাদের চলছে।
কি দাবি?
আমাদের দাবি আমাদের ছেলেগুলোর কাজ থাক। যদি কোম্পানি চাই বা বিদ্যুৎ ভবন কর্তৃপক্ষ চাই যে ছেলেগুলোকে এখানে রাখা যাবে না, তাতে আমরা রাজি আছি, রাখা যাবে না ঠিক আছে, এদের কিন্তু অন্য কোনো স্থানে এদের ট্রান্সফার করতে হবে। তারা ট্রান্সফার করে করার পরে যেন তাদের পেটের ভাতটা থাকে, এটুকুই আমাদের দাবি।
কি নাম আপনার?
আমার নাম জীবন সান্ডেল, আমি এখানের একজন সিকিউরিটি গার্ড।
আপনি কত বছর?